ফুটন্ত গরম তেলে লেবু দিয়ে ম্যাজিক্যালভাবে বার্গার shawarma সস বানানো যায়, এটা অনেকেই জানে না। আজকে আপনাদের ইজি পিজি ভাবে এমন সহজ একটা রেসিপি শিখিয়ে দিব যেটা একবার বানানো শিখে গেলে আপনাদের হাজার হাজার টাকা বেঁচে যাবে, আর স্বাদে ঘ্রাণেও হবে একদম 100-তে 100। আসসালামু আলাইকুম everyone, I am chef Eshyka, welcome back to ifood channel. লেবু দিয়ে ক্রিমি সস বানানোর জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম হাফ কাপ তেল। তেলটা হালকা গরম করে তেলে দিয়ে দিচ্ছি 10-12 স্লাইস লেবু। আমি লেবুগুলোকে পাতলা পাতলা গোল করে কেটে নিয়েছি। এবার চুলার আঁচটাকে মিডিয়াম রেখে লেবুর স্লাইসগুলোকে তেলে ফ্রাই করে নিব 1 মিনিটের মতো। 1 মিনিট পর লেবুগুলো হালকা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার তেলে দিয়ে দিচ্ছি 10 কোয়া আস্ত রসুন আর একটি মিডিয়াম সাইজের আস্ত টমেটো। এবার রসুন আর টমেটো লেবুর সাথে তেলে ভেজে নিব। এবার দিয়ে দিলাম কয়েক টুকরো পেঁয়াজ কুচি আর 10টি লাল শুকনো মরিচ। পেঁয়াজ আর মরিচ অ্যাড করার পর এগুলোকে আর বেশি ভাজার প্রয়োজন নেই, 1 মিনিটের মতো ভেজে নিয়েই তেল ছেঁকে তুলে নেব। সবকিছু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এই ভাজা উপকরণগুলো একটি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। আমি গরম থাকা অবস্থায় দিয়ে দিয়েছি, আপনারা ইচ্ছে করলে হালকা ঠান্ডা করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ অরিগ্যানো আর 2 টেবিল চামচ রান্নার তেল। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে লেমন সালসা বা লেমন সস। সসের ফ্লেভারটাকে আরও বেশি ইনহ্যান্স করার জন্য এখানে অরিগ্যানো ব্যবহার করা হয়েছে, আপনারা ইচ্ছে করলে এটা টোটালি স্কিপ করতে পারেন। সসের কনসিস্টেন্সিটা দেখেই বুঝে গিয়েছেন যে সসটা কতটা বেশি পারফেক্ট হয়েছে। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে যে এমন টেস্টি সস বানানো যায়, এটা আসলেই অবিশ্বাস্য। আপনারা এই ক্রিমি সসটা দিয়ে burger, shawarma, sandwich, burritos, wraps যে কোনো কিছু বানাতে পারবেন। এমনকি এই সসটাকে টমেটো সস বা মেয়োনিজের পরিবর্তে ডিপ হিসাবেও খেতে পারবেন। এত ক্রিমি অ্যান্ড ইয়ামি একটা সস যে বলে বোঝানোর মতো না। যে কোনো এয়ারটাইট কন্টেইনারে করে আপনারা এই সসটাকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক সপ্তাহের মতো। আশা করছি আমার আজকের রেসিপিটা ফলো করে এখন থেকে বাসায় এমন মজাদার একটা সস তৈরি করে যে কোনো খাবারের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে নিতে পারবেন। এই unique, different and delicious lemon sauce রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।